কমপ্লেক্সের গেটে।
আপনারা জানেন,
চিড়িয়াখানা যাইতে হলে ডান পাশে দেখবেন, আসেন চিড়িয়াখানা।
সাবেক পাঁচবারের এমপি জননেতা মরহুম আলহাজ এস এ খালেক সাহেব এই মিরপুরের সন্তান, এই মিরপুরের মাটি ও মানুষের নেতা। তিনি এই মিরপুরবাসীর ভাগ্য উন্নয়নে, এই মিরপুরবাসী যাতে নাগরিক সেবা সুন্দরভাবে পেতে পারে, সুশৃঙ্খলভাবে পেতে পারে, সেই জন্য আজীবন নিরলসভাবে পরিশ্রম করে গিয়েছেন। আপনারা জানেন, বিগত বিএনপি সরকারের সময় এই মিরপুরকে জনাব আলহাজ এস এ খালেক সাহেবের নেতৃত্বে কিন্তু একটি পশ্চাৎপদ জনপদ থেকে, একটি গ্রাম্য জনপদ থেকে, একটি ইউনিয়ন থেকে কিন্তু ঢাকা সিটির অন্যতম মেগা সিটির রূপ দিয়েছেন জননেতা জনাব আলহাজ এস এ খালেক সাহেব। আপনারা জানেন, এই মিরপুরকে বেড়িবাঁধের মাধ্যমে বন্যা মুক্ত করার জন্য তিনি যেই বেড়িবাঁধ নির্মাণ করেছিলেন, এই মিরপুর চিড়িয়াখানা, জাতীয় উদ্ভিদ উদ্যান,
নতুন মেশিন আনতে পারাইছি।
দ্বীপ আবাসিক কলোনিতে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তদের প্লট বরাদ্দের মাধ্যমে এই মিরপুরকে কিন্তু ইউনিয়ন থেকে মেগা সিটির রূপ দিয়েছেন। গ্যাসের সংযোগ, পানির সংযোগ ছিল না। এই মিরপুর ছিল লাল মাটির কর্দমাক্ত রাস্তা। একটু বৃষ্টি হলে, একটু যদি ঝড় বাদল বন্যা হতো, তাহলে কিন্তু মিরপুর পানির নিচে ডুবে থাকতো। সেই মিরপুরকে পানি থেকে জাগিয়ে তোলে একটি দ্বীপ থেকে একটি মেগা সিটির রূপ দিয়েছেন কিন্তু আলহাজ এস এ খালেক সাহেব। এই বিএনপি সরকারের সময় এই মিরপুরের প্রতিটি গলিতে গলিতে, প্রতিটি মসজিদ, মাদ্রাসা, মন্দির, উপাসনালয় হেঁটে হেঁটে গিয়ে গিয়ে মরহুম আলহাজ এস এ খালেক সাহেব কিন্তু মিরপুরবাসীর ভাগ্য উন্নয়নে এবং তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য তার প্রয়াস, তার চেষ্টা, তার নিরলস পরিশ্রম তিনি চালিয়ে গিয়েছেন। বন্ধুগণ, এই আলহাজ এস এ খালেক সাহেব কিন্তু ওই গাবতলীর আন্তজেলা সর্ববৃহৎ বাংলাদেশের মধ্যে
আসতে বসেন, যান যান। এই জহিরার
যে আন্তজেলা বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ড কিন্তু এই মিরপুরবাসীর ভাগ্য উন্নয়নের জন্য তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে নিজে চেয়ে এনেছিলেন। বন্ধুগণ, ওই বালুমহাল ওই সারা বছর যেই গবাদি পশুর হাট থাকে, তার অন্যতম চাহিদা ছিল এগুলির মধ্যে ব্যবসা বাণিজ্য করে তার এলাকা মিরপুরবাসী যেন আর্থিকভাবে স্বাবলম্বী হয়, আর্থিকভাবে সচ্ছল হয়ে ওঠে, আর্থিকভাবে যেন তারা মুক্তি পায়।